বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা জীবনটা মাঝে মধ্যে তেজপাতা মনে হতে পারে কারণ অমন শুষ্ক এক পাতার মধ্যে নেই কোনো রস অথচ এই শুষ্ক পাতায় যে কত গুণ জানলে অবাক হয়ে যাবেন এ পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী তেজপাতা রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট ভিটামিন এ ভিটামিন সি আয়রন পটাশিয়াম ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম এইসব উপাদান স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা তো বুঝতেই পারছেন প্রথমত টাইপ অত্যন্ত কার্যকর ইনসুলিন উন্নত করতে সাহায্য করে এই তেজপাতা ওজন কমানোর ক্ষেত্রে এর প্রভাব অনেক রয়েছে হজম ক্ষমতা বৃদ্ধি করে তেজপাতা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে তেজপাতা অনেক কার্যকর হৃদরোগের ঝুঁকি কমায় যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রন রয়েছে তেজপাতা আছে ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তেজপাতার অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণ থেকে দূরে রাখে স্ট্রেস কমাতে তেজপাতা কার্যকর ক্যান্সারের চিকিৎসায় এর ব্যবহার আছে প্রধানজনিত সমস্যা দূর করতেও কার্যকর এই তেজপাতা প্রিয় অশস্ত্রতা চলুন আজকের এপিসোডে বিস্তারিত জেনে নেই তেজপাতা কিভাবে ব্যবহার করবেন বিভিন্ন ধরনের রোগ থেকে বাঁচতে তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি নাটেনে সম্পূর্ণটি দেখুন টু মাই চ্যানেল বাংলা হেলথ টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা ক্লিক করে রাখুন এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে প্রিয় দর্শক শ্রোতা ক্যান্সার নামক এই বিপজ্জনক মরণ রোগটি নিয়ে বিজ্ঞান বিভিন্ন রকম গবেষণা করে যাচ্ছে কিন্তু এই রোগের সঠিক কোনো চিকিৎসা এখনও খুঁজে পাওয়া যায়নি খাদ্য তালিকায় কিছু খাবার খাওয়া মেনে চললে এবং নিয়মিত কিছু যোগাসনের মাধ্যমে শরীরে ক্যান্সার রোধ করা যায় তেজপাতার মধ্যেও ক্যান্সার পুত্রোধক উপাদান রয়েছে তেজপাতা ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে বেশ কিছু গবেষণায় দেখা গেছে তেজপাতার মধ্যে যে বৈশিষ্ট্য আছে তা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে অনেক গবেষণা করে দেখা গেছে তেজপাতার নির্যাসে অ্যান্টিকার্সিজনিক প্রভাব আছে যা স্তন ক্যান্সারের বৃদ্ধিতে বাধা দিতে পারে কিভাবে খাবেন বিভিন্ন তরকারিতে যেমন ডাল সেদ্ধ কোনো খাবার ইত্যাদি নানা খাবারে তেজপাতা ব্যবহার করতে হবে কিংবা গোটা তেজপাতা দিন সে তরকারি খান এটা আপনার ক্যান্সারের প্রবণতা অনেক কমে যাবে ভালো উপকারিতা পেতে এক কাপ পানিতে কয়েকটি তেজপাতা ভালোভাবে ধুয়ে ফুটিয়ে নিন পানিটি যখন অর্ধেকের কম হয়ে আসবে সে পানিটি চার মতো পান করুন উপকার বেশি পাবেন প্রিয় বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতে ডায়াবেটিস রোগী রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করতে পারলে কিডনির উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে তেজপাতা রক্তের গ্লুকোজের পরিমাণ কমে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে শরীরকে সুস্থ রাখে কিভাবে খাবেন লিকার চায়ের সাথে এক চামচ গুঁড়ো তেজপাতা মিশিয়ে নিন কিংবা একটা গোটা তেজপাতা দিয়ে লিকার চায়ে দুই মিনিট ফুটিয়ে নামিয়ে নিন উষ্ণ গরম থাকতে থাকতে এই চাটি সেবন করুন অতি সহজে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হবে দীর্ঘদিন মনের অশান্তি থাকায় মানুষের মনে শান্তি থাকে না তাই বর্তমান যুগে মানুষ নানা সমস্যার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন মানসিক সমস্যার কারণে আমরা নানা ধরনের ওষুধ সেবন করি আপনি যদি মানসিক সমস্যার প্রথম ধাপে তেজপাতা ব্যবহার করেন তাহলে আপনার মানসিক সমস্যা অতি সহজেই নিরাময় হবে কিভাবে খাবেন তেজপাতাকে তিন চার দিন রোদে শুকিয়ে নিতে হবে তারপর মিক্সিতে তেজপাতাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে এই গুঁড়ো করা তেজপাতা তরকারিতে দিয়ে কিংবা পানিতে করে ফুটে খেলে আপনারা বিভিন্ন ধরনের মানসিক রোগ থেকে রক্ষা পাবেন তেজপাতা ওজন কমাতে বিশেষভাবে সাহায্য করে তেজপাতা এমন একটি ভেষজ উপাদান যা খিদে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে তেজপাতা খেলে আমাদের শরীরে ক্যালোরি ক্ষয় হয় এবং শরীর সতেজ থাকে এর ফলে আমাদের ওজন শরীরের তুলনায় ঠিক থাকে কিভাবে খাবেন সকালে এক কাপ গরম পানিতে একটি তেজপাতা দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিন এই পানিটি সকালে সেবন করুন এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার শরীরে মেদ এবং ক্যালোরি ক্ষয় হয়েছে এবং শরীরটা আগের থেকে অনেক সতেজ হয়ে উঠেছে তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরে আনবে কোষ্ঠকাঠিন্যের মহা ওষুধ রূপে কাজ করে এই তেজপাতা এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয় অতিরিক্ত প্রসাবের সমস্যা কমায় ও হজম রস তৈরিতে একটি উদ্দীপক হিসেবে কাজ করে তেজপাতা থাকা অ্যানজাইম দ্রুত খাবার ভাঙতে পারে ফলে যারা অন্ত্র সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা অনেক উপকারী রাত্রিবেলা দুটো তেজপাতা এক গ্লাস পানিতে ভিজে রাখুন সেই পানি থেকে তেজপাতা তেজপাতা তুলে নিন ভেজানো পানিটি খালি পেটে সেবন করুন তিন চার দিনের মধ্যে দেখবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হজমের সমস্যা দূর হয়ে গেছে আপনার যদি বেশি গ্যাস্ট্রিক কিংবা হজমের সমস্যা থাকে তাহলে সপ্তাহে সাত দিনই সেবন করতে পারেন চুলের সব রকম সমস্যা দূর করতে তেজপাতা বিশেষ কার্যকরী চুলের গোড়াকে শক্ত ও মজবুত করতে তেজপাতায় থাকা ভেষজ উপাদান যেমন অ্যান্টি ব্যাকটেরিয়া এবং অ্যান্টি ছত্রাক বিশেষভাবে সাহায্য করে চুলের গোড়াকে একদিকে যেমন শক্ত করে অন্যদিকে চুলকে বিভিন্ন ছত্রাক ব্যাকটেরিয়ার পোকার হাত থেকে রক্ষা করে এই তেজপাতা মাথায় খুশকি হলে তেজপাতা ভেজানো পানি মাথায় ঢালুন এই পানি দিয়ে চুলের গোড়া ভালো করে পরিষ্কার করে নিন মুহূর্তের মধ্যে চলে যাবে খুশকি এবং চুলের গোড়া মজবুত হবে মসৃণ হবে এবং চুল উজ্জ্বল ঝলমলে হবে তেজপাতা আমাদের শরীরের খারাপ কলেস্ট্রল কমিয়ে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে দূরে সরিয়ে আমাদেরকে সুস্থ রাখে তেজপাতার মধ্যে প্রাপ্ত ইথানল নির্যাস কোলেস্ট্রলের সিরাম স্তর কমাতে সাহায্য করে তেজপাতার মধ্যে থাকা এই নির্যাসটি আমাদের খারাপ কলেস্ট্রল কমিয়ে ভালো কলেস্ট্রল বাড়িয়ে আমাদের শরীরকে নানা রকম রোগের হাত থেকে রক্ষা করে এমনকি হার্ট অ্যাটাকের সম্ভাবনা আমাদের শরীর থেকে দূরীভূত করে তেজপাতার মধ্যে ক্যাফেন অ্যাসিড থাকে যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে কলেস্ট্রল নিয়ন্ত্রিত হলে আমাদের হৃৎপিণ্ড ঠিকভাবে কাজ করে এবং আমাদের শরীর সুস্থ থাকে কীভাবে ব্যবহার করবেন প্রতিদিন সন্ধ্যাবেলায় এক গ্লাস গরম পানিতে তেজপাতা পাঁচ মিনিট ভিজিয়ে রাখুন এবং উষ্ণ গরম থাকতে থাকতে এই তেজপাতা পানিটি খেয়ে নিন তাহলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে বাতের উপসময়ে তেজপাতা খুবই উপকারী তেজপাতা থাকা ভেষজ উপাদান গাঠ কিংবা বাতের ব্যথা একেবারে কমে দেয় সন্ধিস্থলের বাতে বা গ্যাটের বাতে তেজপাতার ছাল গুঁড়ো করে পোলেপ দিলে উপকার পাওয়া যায় তেজপাতা ত্বকের যত্নের জন্য বিশেষ উপকারী একটি উপাদান তেজপাতার অপরিহার্য তেল প্রসাধনী শিল্পে ক্রিম এবং সামান তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ধরনের সুগন্ধজাত তৈরি করতেও তেজপাতা ব্যবহার করা হয় এটি ত্বকের গভীরে পরিষ্কার করতে সাহায্য করে কারণ এর মধ্যে আছে অস্ট্রিজেন বৈশিষ্ট্য এছাড়াও তেজপাতাকে ত্বকের ফুসকুড়ি কালো ছোপ ত্বকের চুলকানি নানা ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে এই তেজপাতা সাত থেকে আটটা কাঁচা তেজপাতা নিন খানিক পরিমাণ পানি নিয়ে ভালো করে তেজপাতা ধুয়ে নিন ধুয়ে রাখা তেজপাতা মিক্সি বা শিলপাটাতে বেটে নিন বাটায় এই তেজপাতা যেখানে কালো ছোপ হয়েছে কিংবা ফুসকুরি ব্রন বা উজ্জ্বলতা হারিয়ে গেছে সেখানে এই পেস্টে লাগান পনেরো থেকে বিশ মিনিট লাগিয়ে রেখে দিন তারপর উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন এভাবে সপ্তাহে তিন দিন কিংবা চার দিন ব্যবহার করলে আপনার ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে তেজপাতা ক্ষত নিরাময় সাহায্য করে একটি গবেষণায় দেখা গেছে তেজপাতার নির্যাসের দানাদার টিস্যুর বিকাশে সাহায্য করে অর্থাৎ সংযোগ করে টিস্যু যা ক্ষতি নিরাময়ের সাহায্য করে বাটা তেজপাতা ক্ষত জায়গায় লাগিয়ে এক ঘন্টা রেখে দিন তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন ক্ষত জায়গা খুব ভালোভাবে সেরে উঠবে বর্তমান যুগে একটি সমস্যা এখন ঘরে ঘরে এই সমস্যাটি হলো নানা কাজের জন্য দীর্ঘদিন ধরে আমাদের ঠিক করে ঘুম হয় না এমনকি সারাদিন শেষেও আমাদের কাজ শেষ না হওয়ার কারণে চারিপাশে নানা রকম প্রেশার আমাদের মাথায় থাকে এ পেশারের কিংবা দুশ্চিন্তার কারণে আমাদের দীর্ঘদিন ধরে ঘুম হয় না আর এ অনিদ্রার কারণে আমাদের শরীরে নানা রকম হরমোন ক্ষরণের সমতা ঠিকভাবে বজায় থাকে না আর হরমোন খরণে যেহেতু আমাদের শরীরকে নিয়ন্ত্রিত করে তাই ঠিকভাবে হরমোন খরণ না হলে আমাদের শরীরে নানা রোগ দেখা দেয় তেজপাতা অনিদ্রা কিংবা মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে বাড়িতে যে রুমে আপনি ঘুমান সে রুমে ঘুমানোর পাঁচ থেকে দশ মিনিট আগে একটা পাত্রে তেজপাতা নিয়ে আগুন ধরিয়ে ধোয়া করে নিন পাঁচ ছয় থেকে ছয় মিনিট এভাবে ধোয়া দিন তারপর ঘুমান সারা রাত আপনার ঘুম ভালো হবে তেজপাতার নির্যাস কিডনি ও মূত্রনালী পাথরের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে তেজপাতার নির্যাস সরাসরি কিডনির পেশি শিথিল করতে সাহায্য করে এর মধ্যে লরিক অ্যাসিড আছে যা কিডনির সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে তেজপাতা দাঁতের জন্য বিশেষভাবে উপকারী তেজপাতা গাছের ডালে ও পাতায় উদীয় তেল থাকে যেটা আমাদের শরীরের রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করে এবং ঠিকভাবে রক্ত সঞ্চালন হতে সাহায্য করে এছাড়াও তেজপাতা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি যা মাড়িকে শক্ত করতে সাহায্য করে তেজপাতা ছাই দিয়ে ব্রাশ করলে মাড়ি শক্ত হয় তেজপাতা মুখের মধ্যে ব্যাকটেরিয়া বিনাশ করতে সাহায্য করে তেজপাতার অপরিহার্য তেল মুখের মধ্যে থাকা বিষাক্ত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে দাঁতকে শক্ত ও মজবুত রাখে তেজপাতা পুরে ছাই তৈরি করে নিন সে ছাই দিয়ে দাঁত মাজুন দাঁতে ব্যথা থাকলে সে ব্যথা দূর হবে শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে তেজপাতের ভূমিকা অপরিসীম শ্বাসকষ্ট হাঁপানি বহুদিনের পুরনো কাশি ইত্যাদি সারাতে এই তেজপাতার জুড়ি মেলা ভার তেজপাতার মধ্যে বিশেষ ধরনের যোগ থাকে যা ব্যথা কমাতে সাহায্য করে ও শরীরকে সুস্থ রাখে তেজপাতা থেকে ভেষজ গুণ নখের বিভিন্ন রোগ দূর করে নখের দ্রুত বৃদ্ধি ঘটায় প্রিয় দর্শক শ্রোতা প্রতিটি খাবারেরই উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে আপনারা যদি পরিমিত পরিমাণে তেজপাতা না খেয়ে অত্যাধিক পরিমাণে তেজপাতা খান তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে যেমন গর্ভাশয় অবস্থায় তেজপাতা অতিরিক্ত পরিমাণে খেলে অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে খাবেন তেজপাতার অনেক গুণাগুণ থাকা সত্ত্বেও তেজপাতায় অ্যালার্জি জাতীয় উপাদান রয়েছে তাই যাদের অ্যালার্জি আছে তারা তেজপাতা ব্যবহারের আগে সতর্ক থাকুন যাদের হার্টের রোগ বেশি আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়েই তেজপাতা খাবেন যাদের চোখের সমস্যা বেশি তারা নিকটবর্তী চোখের ডাক্তার পরামর্শ নিয়ে তেজপাতা ব্যবহার করুন প্রিয় দর্শক শ্রোতা আশা করি আজকের ভিডিওটি তারা আপনারা উপকৃত হয়েছেন যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কমেন্টসে মতামত জানান আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা আইকনে ক্লিক করে রাখুন এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে